আমি এখন খেলা করবো।
তুমি এখন খেলা করবে?
হ্যাঁ।
তোমার কাছে কি কি খেলনা আছে? এটা কি বলো, এটা কি? Yes, tomato. এটা
ওটা হলো পেস্ট,
পেঁয়াজ। এটা কি?
ওটা হলো কাজ।
তুমি কি গাজর খাও?
হ্যাঁ।
তুমি পছন্দ করো? এটা কি? ইয়েস, সঠিক হয়েছে। এটা কি?
মাছ।
এ মাছ তো কাঁচা খাওয়া যায় না, মাছ সবসময় রান্না করে খেতে হয়। এটা কি বলো, এটা কি?
না, কেটে নেই।
হ্যাঁ, আমার দিকে তাকাও, এটা কি?
ওটা হলো খাট।
নো, রং।
মুলা।
ইয়েস, চমৎকার অ্যান্সার দিয়েছো। এটা কি
ওটা হলো ওটা হলো
বলো?
কেক।
হ্যাঁ, ভেঙে ফেলছো। এটা কি বলো?
কেক।
গ্রেপ। হ্যাঁ, ইয়েস। আর গ্রেপ মানে কি? গ্রেপ এটা, হ্যাঁ হয়েছে। গ্রেপ মানে কি বলো, বাংলা অর্থ বলো সাফওয়ান। এটা কি? ই মুখে দিতে হয় না, তুমি এটা কি করলা? খেলনায় কত জীবাণু থাকে জানো, তুমি কেন মুখে দিলা? এই যে তোমার ট্রাক গাড়িতে সবগুলো উঠিয়ে ফেলো। মুখে দিতে না করতেছি কিন্তু। সাফওয়ান,
উইয়া উইয়া।
আমার কথা শোনো, তুমি সবগুলো এখন ট্রাকে উঠাও। আমরা ট্রাক করে কোথায় নিয়ে যাব বলো? তোমার নানুর বাড়িতে নিয়ে যাব। ট্রাকে সবগুলো উঠাও।